মহিলা দিব্যি হাঁটছেন, ঘুরে বেড়াচ্ছেন। কদিন আগে লোকসভা নির্বাচনে ভোটও দিয়েছেন। এটা আমার আপনার চোখে দেখা হলেও সরকারি লক্ষ্মীর ভান্ডার পোর্টালে তিনি মৃত, যার কারণে গত এপ্রিল মাস থেকে বন্ধ হয়ে গিয়েছে মহিলার লক্ষ্মীর ভান্ডারের ভাতা। এখন নিজেকে জীবিত প্রমাণ করতে গত তিন মাস ধরে মহিলা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন অফিসের দরজায়। ঘটনাটি ঘটেছে দাঁতন এক নম্বর ব্লকের জ্যোতি গ্রামের বাসিন্দা শোভা বেরার সঙ্গে। জানা গিয়েছে, শোভা দেবী অন্যান্য আর পাঁচজন মহিলার মতো এতদিন রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেয়ে আসছিলেন। অভিযোগ, গত এপ্রিল মাস থেকে সেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত দাঁতন এক নম্বর ব্লকের তররুই গ্রাম পঞ্চায়েতের জ্যোতি গ্রামের বাসিন্দা শোভা বেরা। তার অ্যাকাউন্টে আর টাকা ঢুকছে না। খোঁজ নিয়ে তিনি জানতে পারেন সরকারি পোর্টালে তিনি নাকি মৃত। সরকারি পোর্টাল বলছে মারা গিয়েছেন শোভা বেরা, সেই কারণে বন্ধ তার লক্ষ্মীর ভান্ডারের ভাতা। এরপর থেকে বিগত তিন মাস ধরে বারবার নিজেকে জীবিত প্রমাণ করতে গ্রাম পঞ্চায়েত অফিস থেকে ব্লক অফিস, বিভিন্ন দপ্তরে ছুটে বেড়াচ্ছেন শোভা বেরা। শুক্রবার একইভাবে নিজের স্বামীকে সাথে নিয়ে আসেন দাঁতন ব্লক অফিসে। সমস্ত প্রমাণপত্র ফের জমা দেন ব্লকের জয়েন্ট বিডিওর কাছে। এদিন কাঁদতে কাঁদতে শোভা বেরা বলেন, আমি জলজান্ত লোকটি আছি, এভাবে ভোটও দিয়েছি, তারপরেও কেন আমাকে মৃত বলা হচ্ছে? তবে বিষয়টি নিয়ে দাঁতন এক নম্বর ব্লকের জয়েন্ট বিডিও অরবিন্দ পাল বলেন, বিষয়টি নিয়ে আমার কাছে এসেছিলেন ওই গৃহবধূ। আমি খোঁজ নিয়ে দেখছি কী কারণে এইরকম ঘটনা ঘটেছে। আশা করছি দ্রুতই সমস্যার সমাধান হয়ে যাবে।
ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাই যে টাকা উঠাবো, তখন বললো যে আমার আপনার লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকেনি। তারপর সেখান থেকে সে যে অঞ্চলে চেক করবেন কি হয়েছে। অঞ্চলে যখন যাই, যেখানে বসেন যারা, তারা বললেন সে নিচে একজন বসে আমাদের সেখানে গায়ের লোক তুমি জানা, সে তার নাই চলে গেছে। যে এমনি উপরে যারা বসে তারা কম্পিউটার থেকে বের করলো, দিয়ে বললো এ তো জটিল কেস, এ তো শো দেখাচ্ছে, ডেট শো দেখাচ্ছে, তুমি বিডিও অফিসে সোমবার দিন চলে যাও। দেব সেখানে বসে লক্ষ্মী ভাণ্ডারে কি বলেছিল নামটা, দিলীপ বাবু নাকি, হ্যাঁ দিলীপ বাবু, সেখানে গিয়ে বলবে। সেখানে এলাম, সেখানে যে সব কিছু ডকুমেন্টস মন গড়া নিয়ে নিল। সেও বললো এখানে এরকম হতে পারে কি করে, যে মন গড়া সেরকম নিয়ে নিল। সেই দু তিন মাস হয়ে গেল, পরপর ঘুরছি এখান থেকে সেখান থেকে, কিছু ফল হয় মানে সেই ইয়ে দেখাচ্ছে, কম্পিউটার দেখাচ্ছে, এই মানুষ কি বলছে সেই লেখা উঠছে, সেইটা সবাই সেটা বলছে, সেই জন্য ঢুকিনি। সেই দিন থেকে ঘুরছি তো এখানে সেখানে, সেই আমাদের অঞ্চলে বিক্রমবাবু সেখানে ঘুরছি, পার্টির মেম্বারকে বলছি, এরকম হচ্ছে আর কি। আজকে সে সেই তো নিলেন, আরে ডকুমেন্টস আবার নতুন করে নিলেন, নতুন করে না নিলেন, ছবি টবি নিলেন। না মন ভালো লাগছে না যে সবাই পাচ্ছে এটা, আমি পাচ্ছি না।
বেরা।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য nine seven three two eight seven nine eight zero nine এই নাম্বারে ফোন করুন।
রথযাত্রা মহোৎসবে আসতে হবে অঞ্জলিতে। সোনা ও হীরের গয়নায় আকর্ষণীয় ছাড়, জিতুন গিফট ভাউচার, সঙ্গে পুরী ও মায়াপুরের হলিডে প্যাকেজ। অফার সতেরোই জুলাই পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।